আলহাকুমুত তাকাসুর, বেশি বেশি একে অপর থেকে বেশি দুনিয়ার স্বার্থ লাভ করার মোহ তোমাদেরকে গাফলতির মধ্যে ফেলে দিয়েছে। ওই যে আমি বলেছি, যত চাই যত পাই তত চাই, যত পাই তত চাই। The more you get, যত বেশি, the more you want the more you get, যত বেশি পাই আরো বেশি চাই। The more you want the more you get, the more you get the more you want. মানে চাওয়া, চাওয়া শেষ হয় না। আর চাওয়া শেষ হবে কখন? ওই মাটি যখন ঢুকবে। এখন মাটি ঢুকার আগে আমি দিগদারবাসীকে বলে দিছি, একটু চাওয়া কমাই দেন, চাওয়া কমাই দেন, আখারাতে চাওয়াটা একটু বাড়াই দেন না, ওইটা তো আসল, ওইটা এত কম চান কেন, ওইটা আমি কেন এত কম চাই? আমাদের আখেরাতে চাওয়াটা বেশি চাওয়া উচিত। আল্লাহ তাআলা কি না খাওয়াই মারছিনি? এই পর্যন্ত না খাই আসেনি? খাইতেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ। এবার আল্লাহ বলতেছেন কি, যে মানুষ প্রাচুর্যের লালসায় জোড়ায়, খালি সংসারের মধ্যে জোড়ায়। এখন জোড়ানো কি না জায়েজ? সংসারে যে একটার পর একটা যে আমরা জোড়াই, ঘর করি, দালান করি, এই শোকেস বানাই, আলমারি বানাই, এরপরে আরো কত কিছু জোড়ায়, জায়গা কিনি, জমি কিনি, এটা কি না জায়েজ না জায়েজ? সবাই বলে না জায়েজ না জায়েজ? না জায়েজ কোনটা? না জায়েজ হলো আপনি দুনিয়াকে শুধু রিসিভ করতেছেন, দুনিয়াকে টানতেছেন, কিন্তু আখিরাতের খবর নাই, আখিরাতের খবর নাই। প্রিয় হাজিরিন, এই সূরা দিয়ে আমাদেরকে সতর্ক করে দিচ্ছে, সতর্ক করে দিচ্ছে। এটা আপনাকে বলতেছে, আপনি মনে করেন না ওই ওনাকে বলতেছে, আপনি মনে করেন না ওই মানে ওনাকে বলতেছে, আপনি মনে করেন না ইমাম সাহেবকে বলতেছে, আপনি বলেন আমাকে বলতেছে, বলেন আমাকে বলতেছে, একটু হাত দিয়ে বলেন আমাকে বলতেছে। এটা আমাকে বলতেছে আল্লাহ তাআলা যে তুমি কি প্রাচুর্যের লালসায়, দুনিয়াকে পাওয়ার আশায় যে প্রতিযোগিতা শুরু করছো, এরকম করতে করতে তো তুমি মরে যাবা। হাত্তা যুরতুমুল মাকাবির, মাকাবির, মাকাবির মানে কি? কবর, কবর। মাকাবির মানে কি? এই দুনিয়া, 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 ছেলে মেয়ে, ছেলে মেয়ে, বউ, স্ত্রী, সম্পদ, সম্পদ করতে করতে তুমি কবরে চলে যাইবা। ওই সময় আর হায় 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 বলে আর লাভ হবে না, লাভ হবে নি, আর লাভ হবে না। লাভ আছে এখনই, আজকে একটু দুনিয়ার চিন্তা একটু কমাই দেন, একটু আখেরাতে চিন্তা বাড়াই দেন। পারা পারা যায় না, এত সহজ না। আমি প্রতিদিন চেষ্টা করি, আবার প্রতিদিন খেয়াল করি আমার তো মরণ আছে। প্রতিদিন খেয়াল করতে হবে, প্রত্যেক নামাজের সময় খেয়াল করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে সবাই আমিন। আল্লাহ বলতেছেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলতেছে ও দিগদারবাসী, তোমরা তোমরা যে দুনিয়া দুনিয়া করতেছো, দুনিয়ার জন্য তোমরা যে লাভ ফাল দিতেছ এটা তোমাদের জন্য ঠিক নয়, এটা তোমরা, এটা যে খারাপ, এটা তোমাদের জন্য উচিত নয়, এটা তোমাদের জন্য উচিত নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। আমি আবার বলছি, আল্লাহ আবার বলতেছেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলতেছে আমি আবার বলতেছি, ও দিগদাইবাসী তোমরা শুনো, এই দুনিয়া দুনিয়া করতেছ, সন্তান সন্তান করতেছ, জায়গা জমিন করতেছ, চাকরি চাকরি করতেছ, এটা তোমাদের উচিত নয়, উচিত নয়, শীঘ্রই তুমি জানতে পারবে। কত মানুষ জানি গেছে না? এখন কবরের মানুষ যদি উঠান, আরে কবরের মানুষ যদি একটু জিগাইতে পারতেন, বলবো রে, তখন বুঝতে পারতেন কি মজা। আমাদের এখন কি, আমরা কি কবর গেছি নি? কেউ কবরে যাইনি। এখন আজকে আমরা সাবধান হয়ে যাই, আমি সাবধান হয়ে যাই, আপনারা সাবধান হয়ে যান। কারণ আল্লাহ বলতেছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তুমি তো তোমার চোখ দিয়ে তুমি দেখবা, চোখ দিয়া দেখবা, যারা আরামে আছে তাদেরকেও দেখবা, যারা শাস্তি পাচ্ছে তাদেরকেও দেখবা, দেখতে নয় দেখবা। লাতারা উন্নাল জাহিম, তুমি তোমার চোখ দিয়ে জাহান্নাম দেখবা। এই দুনিয়া দুনিয়া করতেছ, বাড়ি বাড়ি করতেছ, টাকা টাকা করতেছ, সম্পদ সম্পদ করতেছ, এই যে দুনিয়ার পিছে লেগে আছো, এটার কি পরিণাম? এটার পরিণাম হলো জাহান্নাম। এটা তুমি যখন কবরের মধ্যে পৌঁছে যাবা, কবরে পৌঁছে যাইলেই বুঝলা, কবর যখন ধাক্কা দিবে, এই ধাক্কার সাথে বুঝে যাইবা, হায় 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 কি করলাম আমি দুনিয়ার মধ্যে। এখন বুঝতেছি না, এখন বুঝতেছি না, আমি বুঝতেছি না, আপনারাও বুঝতেছেন না। আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দাও, বলে আমিন। আল্লাহ বলতেছেন সর্বশেষ সুম্মা লা তারাউন্না আইনাল ইয়াকিন, তুমি চোখ দিয়া দেখবা এ দুনিয়া দুনিয়া করছ, দুনিয়াকে বেশি পাওয়ার জন্য, দুনিয়ার মধ্যে নিজের আল্লাহ রাসূলকে বাদ দিয়া তুমি তুমি তোমার মন মতো চলছ, আল্লাহর গোলামি বাদ দিয়া, রাসূলের তরিকা বাদ দিয়া, রাসূলের আদর্শ বাদ দিয়া তুমি দুনিয়ার নেতার আদর্শ মানছ, এটার কি পরিণাম? আল্লাহ আল্লাহ রাসূলের তরিকা বাদ দিয়া নিজের মন মতো চলেছ, এটার কি পরিণাম এখন তুমি বুঝতে পাবা। মানুষ বলে না, ঠেলার নাম কি বাবাজি, যখন তুমি চাপে পড়বা, চাপে পড়লে বশীভূত হয় মানুষ। চাপে পড়লে কি হয়? চাপে পড়লে মানুষ সারেন্ডার করে, বশীভূত হয়। আল্লাহ তাআলা সর্বশেষ বলেছেন সুম্মা তুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা তারপর জিজ্ঞেস করবেন, ও দিগদারবাসী, ও আব্দুল কাদের, ও হাজী সাহেব হারুন সাহেব, ও তাজুল ইসলাম, তুমি যে তোমাকে কত নিয়ামত দিয়েছি আমি দুনিয়াতে, কত ভালো ভালো খাবার খাইছ, গাছের আম খাইছ, জাম খাইছ, তাজা তাজা কই মাছ খাইছ, তারপরে তুমি কত নিয়ামত তোমার স্ত্রী দিছি, তোমাকে স্ত্রীর থেকে স্বাদ পাইছ, সন্তান দিছি, সন্তানকে দেখে তোমার চোখ জোড়াই গেছে, কত নিয়ামত আমি দিয়েছি রে বান্দা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, আমার কোন নিয়ামত কেন তাই এত নিয়ামত পাইও কেন তুমি আমার থেকে তুমি দূরে ছিলে? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। দূরে থাকা যাবে নি? আল্লাহ থেকে দূরে থাকা যাবে নি? ইসলাম থেকে দূরে থাকার সুযোগ আসেনি? নাই। এখন এগুলো আমি কোনো সুরে সুরে বলে আপনাদেরকে মাতোয়ারা করতেছি না, বাস্তব কথা বলতেছি। আমাদের অবস্থা হলো ভয়াবহ, আমাদের দিগদারবাসীর অবস্থা বলা হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমানের অবস্থা কি ভয়াবহ, শুধু নিজের মন মতো চলতেছে, মা বাবার খেদমত নাই, তারপরে কি নাই, সন্তানের অধিকার পালন করে না, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না, তারপরে গ্রামবাসীর সাথে ভালো আচরণ করে না, নিজের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করো। সর্বশেষ একটা হাদিস বলবো। আল্লাহ রাসূল ইসলাম আল্লাহ রাসূল ইসলাম একদিন কি একটু খেজুর খাইছেন, গাছ থেকে খেজুর খাইছেন, গাছের খেজুর, পাকনা খেজুর খাইছে, আর একটু ঠান্ডা পানি খাইছেন। এই আল্লাহ রাসূল ইসলাম খাইয়া বলতেছে যে এই যে খাবার খাইছো, এই খাবারের নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতে জিজ্ঞেস করবে। সুবহানাল্লাহ। তো কত খাবার আমরা খাইছি, কত আরামে চলছি, কত সুখে আছি, এরপরও আমাদের কি নাই, শুকরিয়া নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে সবাই আমিন। সর্বশেষ কথা বলবো ভাই, মরে যাবেন, আপনি মরে যাবেন, আমি মরে যাব, কত মানুষ মরে গেছে। এখন মৃত্যুর আগে আপনাকে ওই যে গত গত জুমার আলোচনা, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা, এই তিনটাকে আঁকড়ে ধরেন, আল্লাহকে, ইসলামকে, আর কারকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই নবীর যদি বলেন এই বুকের মধ্যে কার আদর্শ? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সবাই বলেন, এই যুবক ভাইরা, এই বুকের মধ্যে কার আদর্শ? মুহাম্মদ। এখন যদি বলেন দুনিয়ার কোন নেতার আদর্শ, দুনিয়ার কোন নেতার আদর্শের সৈনিক, আপনি পরকালে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলবে, ফেরেশতারা বলবে এটা মিথ্যা কথা, ও মুহাম্মদের আদর্শ মানে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।